সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসলাম মিরপুর তহ বাজারে মাংসের বাজারে। আজকের জন্য মূল্য ছাড় মাত্র ছয়শো টাকা কেজি বিক্রয় করছেন মাংস, গরুর মাংস। এখানে চার মনের ঊর্ধ্বে মাংস দেখতেই পারছেন। যারা কেনার ইচ্ছুক অতি শীঘ্রই চলে আসবেন মিরপুর তহ বাজারে। মাত্র ছয়শো টাকা কেজি বিক্রয় করছেন। দেখতেই পারছেন বিশাল বড় গরুটি, টাটকা মাংসগুলো কেবল এই মাত্র জবাই করে নিয়ে এসে বেচা কেনা করছেন। যারা কেনার ইচ্ছুক অবশ্যই এসে আপনারা ছয়শো টাকার বিনিময়ে এক কেজি মাংস আপনারা কিনতে পারবেন। ভাই, কত করে কেজি বেচছেন? মাত্র ছয়শো। আসলে সুন্দর, দেখতেই পারছেন, দারুণ। আপনাদের মাঝে ভিডিওটি গেলে আরেকজনের দেখার সুযোগ করে দেবেন একটি লাইক দিয়ে। দ্রুত চলে আসবেন আপনারা মাংসগুলো কিনতে। সুন্দরভাবে তারা পিস পিস করে কেটে আপনাদের মাংসগুলো দেবে যতটুকু যার প্রয়োজন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।